হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে কিভাবে খুব সহজেই দই বানাবেন সেই পদ্ধতিটাই শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। সমস্ত টিপ অ্যান্ড ট্রিক্সের সঙ্গে আমি আজকে দই বসানোর পদ্ধতি শেয়ার করব আপনাদের সঙ্গে। প্রথমে দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে। এখানে আড়াই লিটারের মতো দুধ আছে, এ হাঁড়িতে আছে, আর একটা হাঁড়িতেও আমি ফুটিয়ে জাল করে করে রেখেছি, সেটাও পরে এখানে ঢেলে নেব। তো দুধটাকে জাল করে গাঢ় করে নিতে বেশ কিছুটা সময় লেগে যাবে বন্ধুরা। এখানে আমি এলাচ দিয়ে দেব পাঁচটি এবং তেজপাতা তিনটি দিয়ে দেব। তিনটি তেজপাতা ধুয়ে পরিষ্কার করে দিয়ে দেব। এরপর দুধটাকে ফুটিয়ে গাঢ় করব। দই বানাতে গেলে দুধটাকে গাঢ় করে ফোটাতে হবে। দুধটা ফুটে উঠেছে, আমি আবার গ্যাসটা আস্তে করে দিয়ে নাড়তে থাকবো। এইভাবে নেড়ে নেড়ে দুধটাকে জাল করে ঘন করে নেব। দই বসানোর প্রথম ট্রিক্স হচ্ছে, দই বসানোর জন্য যখন দুধ ফুটিয়ে গাঢ় করবেন তখন অবশ্যই নাড়তে থাকতে হবে। না নাড়লে দুধের সর পড়ে পড়ে উপরে সরটা পড়ে যাবে, নিচের দুধটা পাতলা হয়ে থাকবে। তার জন্যে দুধ নাড়তে থাকতে হবে, যতটা সম্ভব নাড়তে থাকবেন দুধটাকে। দ্বিতীয় ট্রিক্স হচ্ছে, যখন দই বসাবেন তখন যে দই দিয়ে দইটা বসাবেন সেই দইটায় যদি জল থাকে তাহলে অবশ্যই ছেঁকনি দিয়ে জলটাকে ছেঁকে নেবেন। নেড়ে নেড়ে গাঢ় হয়ে আসলে তারপর আমার দই বানানোর জন্য দুধ কমপ্লিট হবে। এখনো অনেক বাকি আছে গাঢ় হতে। বন্ধুরা, কিছুক্ষণ পর আমরা ফিরে আসব। দুধ এইভাবে ফোটাতে থাকবো, কিছুক্ষণ পর ফিরে আসবো আবার আমরা।
কিছুক্ষণ পর ফিরে আসলাম বন্ধুরা, আমার দুধ দই বসানোর জন্য কমপ্লিট। এরকম গাঢ়ত্বের দুধ হলেই দই বসে যাবে। আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এবার চিনি দিয়ে দিলাম হাফ বাটি, দিয়ে নেড়ে নিলাম। এখানে আরও হাফ বাটি চিনি লাগবে। দুধটা কতটা গাঢ়ত্ব লাগবে সেটা দেখিয়ে দিলাম। এখানে আরও হাফ বাটি চিনির প্রয়োজন হবে। এক থেকে দেড় দেড়শো গ্রাম চিনি প্রয়োজন হবে। এক লিটার দুধের জন্যে দেড়শো গ্রাম চিনি প্রয়োজন হবে। দুধ ছিল অনেক, কিন্তু আমি ফুটিয়ে ফুটিয়ে কম করে এক লিটার করে নিয়েছি। আড়াই কেজি দুধ ফুটিয়ে ফুটিয়ে আমি এক লিটার করে নিয়েছি। দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিতে হবে। কেমন গাঢ়ত্ব দরকার সেটা আমি দেখিয়ে দেব। দুধের ঘনত্বটা সঠিকভাবে না করলে দুধ কিন্তু বসবে না, দই কিন্তু বসবে না। দুধে চিনি দিয়ে দিলাম, এক বাটি চিনি দিয়ে দেব। দুধের ঘনত্বটা কেমন হবে দেখিয়ে দিলাম। এক থেকে দেড়শো দেড়শো গ্রামের মতো চিনি এখানে আমার লাগলো। মিষ্টি দই বানাবো আমি আজকে। এরপর ভালো করে নেড়ে চিনিগুলো যাতে গলে যায় ভালো করে নেড়ে নেব। আমার দুধ ফুটে ফুটে গাঢ় হয়ে কালার লাল কালারে চলে এসেছে, তার জন্য আমি ক্যারামেলটা করলাম না। দুধ ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নিয়ে তারপরে আপনারা চাইলে দু তিন দিন ধরে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নেবেন। একসঙ্গে একই দিনে দুধ গাঢ় করে দই বসাতে খুবই বিরক্তি লাগে। তো আমি আগে দুদিন আমার দুধ ফুটিয়ে জাল করে রেখেছিলাম আর একটা হাঁড়ি দুধ, আর এই দুধ হাঁড়িটা আমি আজকেই জাল করছি। দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। ঈষৎ উষ্ণ হালকা গরম থাকা অবস্থায় দই বানাতে দিতে হবে। খুব গরম থাকা অবস্থায় দই বানাতে গেলে দই কিন্তু আপনারা চাইলে একদিন আগে দুধ ফুটিয়ে গরম করে রেখে দিতে পারেন, তারপরের দিন দই বসাতে পারেন। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং পরবর্তী নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না এবং ফেসবুক পেজে থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। দুশো গ্রাম দই নিয়ে নিয়েছি। দুশো গ্রাম দই দিয়ে দইয়ের কিছুটা দই নিয়ে দুধ দিয়ে মিক্সড করে নিচ্ছি। যে মাটির হাঁড়িতে দইটা বসাবো সেই মাটির হাঁড়িতে দই লাগিয়ে নিয়েছি ভালো করে। সেটা দেখানো হয়নি বন্ধুরা কোনো কারণবশত, তার জন্য দুঃখিত। হাঁড়িতে ভালো করে দই লাগিয়ে নিয়েছি এবং যে দই আর দুধের মিশ্রণটি মিশালাম সেটা দিয়ে দিলাম প্রথমে, তারপরে দুধটা দিয়ে দিলাম। এই অবস্থায় দুধ কিন্তু হালকা গরম থাকতে হবে, হালকা গরম না থাকলে দই বসবে না, আবার খুব বেশি গরম থাকলেও দই বসবে না। এরপর ঢাকনা চাপা দিয়ে দিলাম। এরপর একটা কাঁথা চাপা দিয়ে দেবো যাতে গরম ভাবটা বেরোতে না পারে এবং একটু গরম হয়। এইভাবে চাপা দিয়ে সাত থেকে আট ঘন্টা রেখে দেবো। সাত আট ঘন্টা পরে আমার দই বসে যাবে। তো সাত আট ঘন্টা পরে আবার ফিরে আসবো বন্ধুরা। সাত আট ঘন্টা পরে ফিরে আসলাম বন্ধুরা। এবার আমি ঢাকনা খুলে দেখিয়ে দেবো আমার দইটি কত পারফেক্টভাবে হয়েছে। ঢাকনা খুলে দেখিয়ে দিলাম কত পারফেক্টভাবে হয়েছে। একটু কাছ থেকে দেখিয়ে দেবো বন্ধুরা। কাছ থেকে দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে আমার দইটি বসে গেছে। তো এইভাবে খুব সহজেই বাড়িতে দই বানিয়ে নিতে পারবেন গরুর দুধ দিয়ে। একটু কেটে দেখিয়ে দেবো বন্ধুরা আমার দইটি কেমন হয়েছে। দেখুন কত সুন্দরভাবে দইটি বসে গেছে। আমি একটু খেয়ে দেখব, খেতে অসাধারণ হয়েছে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও অন্য ভিডিওতে দেখা হবে।